নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। এখন ঘড়িতে বাজে ঠিক ওই ভোর 4:30 মতো। চলুন আপনাদের এই সুন্দর একটি ভোরের সঙ্গে একটি সুন্দর জায়গাও শেয়ার করি। এটা হচ্ছে একটি হোটেল যেখানে আমরা ছিলাম, আর এই হোটেলটা থেকেই আমি এই ভিউটা ক্যাপচার করেছি। তো দেখুন একদম ভোরের এই ভিউটা। এই মন্দিরটির কাছে অজস্র হোটেল আছে, আর এই হোটেলগুলোর প্রাইসও খুবই রিজনেবল, তো আপনারা অনায়াসেই আসতে পারেন। দাঁড়ান, এদিক থেকে একটু ভালো করে দেখাই মন্দিরটা। তো এই হচ্ছে Srikalahasti Temple. এখানে একদিন ছিলাম আমরা। এই কালাহস্তি টেম্পলটার একদম কাছেই একটি হোটেল নিয়েছিলাম। তো এই হচ্ছে ভোরবেলার ভিউটা। চলুন এবার রেডি হয়ে সকালবেলার জন্য বেরোতে হবে, তাই ঝটপট রেডি হয়ে নিই। রেডি হয়ে বেড়াতে বেড়াতে প্রায় ওই 6টা মতো বেজে গিয়েছিল। এই জায়গাটি হচ্ছে ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের তিরুপতি জেলার শ্রীকালাহস্তি শহরে অবস্থিত। আর এই মন্দির থেকে তিরুপতি মন্দির প্রায় 36 কিলোমিটার দূরে অবস্থিত। আপনারা যদি ট্রেনে করে আসতে চান তাহলে অবশ্যই তিরুপতি আর না হলে রেনিগুন্টা স্টেশন পর্যন্ত আসতে হবে যে কোনো ট্রেন পথ দিয়ে। আর যদি ফ্লাইটে আসতে চান তাহলে তিরুপতি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে। তো এই হচ্ছে ফ্লাইটের রুট। তারপর আপনারা নিজেদের মতো ট্রান্সপোর্টেশন হিসেবে বাস, কার নিয়ে একদম মন্দিরের কাছেই চলে আসতে পারবেন। এই মন্দিরের যদি স্পেশাল দর্শন করতে চান তাহলে অবশ্যই আগে থেকে টিকিট বুক করে রাখবেন। এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে রাহু কেতু পুজো। বিশ্বাস করা হয় এই মন্দিরে পুজো করলে রাহু কেতুর অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। পুজো শুরু হয় সকাল 6টা থেকে, আর পুজোর জন্য আলাদা করে টিকিট কেটে নিতে হয়। টিকিট প্রাইসগুলো আমি স্ক্রিনে দিয়ে দিলাম। মন্দিরে প্রবেশের আগে ফোন জমা দিয়ে দিতে হয়। মন্দিরের ভিতরে কোনোভাবেই ফোন অ্যালাউ নেই। সকাল 5:30 থেকে 11:30 এবং দুপুর 12টা থেকে রাত 9টা পর্যন্ত আপনারা এই মন্দিরে দর্শন করতে পারেন এবং এখানে ভোগের প্রসাদও পেতে পারেন, তাতে কোনো কুপনের দরকার নেই। শ্রীকালাহস্তি মন্দির হলো 5টি পবিত্র শিব মন্দিরের মধ্যে একটি, যা পঞ্চভূত স্থলমের প্রতিনিধিত্ব করে। 120 ফুট উঁচু প্রধান গোপুরাম এবং জটিল খোদাই সহ শতাধিক স্তম্ভযুক্ত হলঘরটি 1516 খ্রিস্টাব্দে বিজয়নগর কৃষ্ণদেব রায়ের শাসনামলে চালু করা হয়েছিল এই মন্দিরটি। এই মন্দিরটি পাহাড়ের চূড়ায় অবস্থিত, তাই এই মন্দিরে দর্শন করতে হলে 325টি সিঁড়ি পার করে তারপরে এই মন্দিরের উপরে ওঠা যায়। আর এই চূড়া থেকে শিবলিঙ্গের চমৎকার সুন্দর দৃশ্য দেখা যায়। চলুন, এর ওপরে শিব আর পার্বতীর একটা মূর্তি বসানো আছে, কি অসাধারণ লাগছে দেখুন। রাতে যেদিন আমরা এসেছিলাম দূর থেকে এই পার্বতী আর শিবের পুরো মূর্তিটায় অসাধারণ একটা আলো প্রস্ফুটিত হচ্ছিল আর দূর থেকে এত সুন্দর লাগছিল দেখতে, জাস্ট অপূর্ব দেখতে লাগছিল। এই মন্দিরটিকে দক্ষিণের কৈলাস হিসেবেও বিবেচনা করা হয়। এই মন্দিরটি ভারতের একমাত্র মন্দির যা সূর্য ও চন্দ্রগ্রহণের সময়ও খোলা থাকে আর অন্য সমস্ত মন্দির বন্ধ থাকে। এখান থেকে সারা শহরটিকে দেখা যাচ্ছিল আর অসাধারণ সুন্দর লাগছিল। মন্দিরটিতে শিবের লিঙ্গের মূর্তিটি সাদা পাথর দিয়ে তৈরি, যা হাতির শুঁড়ের মতো লম্বা নলাকার আকৃতির, যা কর্পূরের ঘনত্ব বলে মনে করা হয়। আর পাথরটি পাঁচটি খণ্ডে বিভক্ত। গর্ভগৃহে অনেক প্রদীপ প্রজ্বলিত থাকা সত্ত্বেও অলৌকিকভাবে লিঙ্গটিতে কখনোই আগুন লাগেনি। চোল সম্রাটের রাজা রাজেন্দ্র চোল প্রথম এই মন্দিরটি সংস্কার করে এবং মূল কাঠামো নির্মাণ করেন এবং রাজা কুলোতুঙ্গা চোল প্রথম দক্ষিণমুখী প্রবেশপথে গোপুরামগুলি তৈরি এবং নির্মাণ করেন। এখানে আমার মা এখানে বানানো ঘরগুলো দেখে আমার মাও বানাতে শুরু করেছিল। সবাই মনের ইচ্ছা বাসনা এখানে বলে বানিয়ে গেছে। আঞ্চলিক ঐতিহ্য অনুসারে এটি সেই স্থান বলে মনে করা হয় যেখানে কান্নাপ্পা শিবলিঙ্গ থেকে প্রবাহিত রক্ত ঢেকে দেওয়ার জন্য তার নিজের উভয় চোখ উৎসর্গ করতে প্রস্তুত ছিলেন। আর তার এই আত্মত্যাগের জন্য শিব তাকে লক্ষ্য প্রদান করেছিলেন। সন্ধেবেলাটা এই জায়গাটা জাস্ট অসাধারণ লাগছিল, এত সুন্দর হাওয়া বইছিল আর আমরা এখানে তিনজনে বসেছিলাম। এটা হচ্ছে একটি মিনার বা গেট টাইপের। এই মন্দিরের নামটি কেন শ্রীকালাহস্তি রাখা হয়েছে? ময়ূর, চন্দ্র এবং ইন্দ্র মাকড়সা, সাপ এবং হাতি হওয়ার অভিশাপ পেয়েছিলেন। তাই স্বর্ণমুখী নদীতে স্নান করে এবং শ্রীকালাহস্তিতে পূজা করে তারা প্রায়শ্চিত্ত প্রার্থনা করেছিলেন। শ্রী হচ্ছে একটি মাকড়সা, কাল নামক হচ্ছে একটি সর্প এবং হস্তি বা হাতি হচ্ছে শিবের একনিষ্ঠ ভক্ত ছিলেন। মাকড়সাটি লিঙ্গের উপর জাল বুনে পুজো করত এবং সাপটি তার উপর একটি রত্ন স্থাপন করত। হাতিটি জল দিয়ে এটি ধুয়ে দিত। প্রতিদিন প্রত্যেকে অন্যদের নৈবেদ্যের পরিবর্তে নিজস্ব নৈবেদ্য দিত। তাই এই মন্দিরটির নাম শ্রীকালাহস্তি মন্দির। এমনও বিশ্বাস রয়েছে যে মন্দিরটি একশিলা পাহাড় থেকে খোদাই করা হয়েছিল। মন্দিরটি একটি পাহাড়ের পাদদেশে অবস্থিত। কুকুরছানা দুটো কি সুন্দর শুয়ে আছে দেখুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। বাই।